আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রথমে আপনারা স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখেন।
गाइस मॉल घूम रहे थे, अब मैडम को आईफोन चाहिए।
आईफोन 15 प्रो चाहिए मुझे, वरना मैं बात नहीं करूंगी।
कितना खर्चा करवाती है ये। गाइस कमेंट्स में बताओ दिलवाओ या नहीं।
এই ধরনের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল। ফেসবুক এবং কি ইউটিউব, ইনস্টাগ্রাম এই ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে এগুলোতে কিন্তু এখন এই ধরনের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই ধরনের এআই জেনারেট ভিডিওগুলো বানাবেন এটি আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিবেন। এর জন্য আপনাদের সর্বপ্রথম যে ওই মানকিগুলো রয়েছে পিক, ওগুলো আপনার লাগবে। এর জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বারে মানকি লিখে সার্চ করে দিবেন। দেখতেই পারছেন আমি এখানে সার্চ করে দিতেছি। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম অনেকটি কিন্তু ফটো চলে আসবে। এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো একটি ফটো এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবেন। আমার ফটো ডাউনলোড করা রয়েছে, এর জন্য আমি আর ডাউনলোড করতেছি না। এরপর আপনাদের কিন্তু একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই জায়গায় আপনারা সার্চ বারে ওপেরা মিনি লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম কিন্তু একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে আমি এখান থেকে ডিরেক্টলি ওপেনের ভিতরে ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের কিছু পারমিশন চাবে, আপনারা কিন্তু অবশ্যই এখানে কিন্তু পারমিশন দিয়ে দিবেন। যেহেতু আমি এটি আগে থেকে ওপেন করেছি এর জন্য কিন্তু আমার এখানে কোনো পারমিশন চাবে না। এরপর আপনারা এখানে সার্চ বারে এখানে আপনারা স্ক্রিনে আমি একটা লেখা দিয়ে দিয়েছি, এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এটি আপনারা ওপেরা মিনি থেকে না করে আপনারা কিন্তু অনেকে গুগল ক্রোম ব্রাউজার থেকেও করতে পারেন, কিন্তু গুগল ক্রোম ব্রাউজার থেকে করলে ওখানে কিন্তু টাকা চায় এবং কি ওখানে কিন্তু ডলার চায়, এর জন্য কিন্তু ওপেরা মিনি এখান থেকে করা। এরপর আপনারা এই যে দ্বিতীয়টা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সর্বপ্রথম আপনাদের কিন্তু এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের কিন্তু এখানে প্রথমে অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য আপনারা আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে, জিমেল এবং কি পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটি কিন্তু খুলে নেবেন। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট খোলা রয়েছে এর জন্য কিন্তু আমার এখানে এরকম ইন্টারফেস কিন্তু শো হচ্ছে, কিন্তু আপনাদের কিন্তু এখানে সর্বপ্রথম অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনারা এই যে উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। সবার প্রথমে আপনারা ভিডিও অপশন দেখতে পারছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা ডান পাশে একটি প্লাসের মতো আইকন দেখতে পারছেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপলোড ইমেজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখান থেকে কিছু পারমিশন চাবে, আপনারা কিন্তু এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার ওখানে ক্লিক করে এখন কিন্তু আপনাদের ডিরেক্টলি কিন্তু আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে যে ইমেজটি ডাউনলোড করছেন ওই ইমেজটি এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইমেজটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এরপর আপনারা বাম পাশে আরেকটা আপনারা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আপলোড অডিও নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু আগে থেকে একটি অডিও কিন্তু ওখান থেকে সেট করে রাখবেন। সেট করে রাখার পর এখানে আপনারা আপনাদের যে অডিওটি সেটি কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমার অডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আমার ফাইল ম্যানেজার চলে গেলাম। চলে আসার পর এখন আমি যে অডিওটি এখান থেকে মেক করছি সে অডিওটি আমি এখান থেকে দিয়ে দিতেছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটি অডিও কিন্তু এখানে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা নিচে একটি অপশন পেয়ে যাবেন অ্যাড টু ভিডিও, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা নিচে আরেকটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু কিছুক্ষণ এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনাদের 10 থেকে 20 মিনিট টাইম লাগতে পারে। 10 থেকে 20 মিনিট টাইমের পরেই কিন্তু এখান থেকে আপনাদের ওই ভিডিওটি কিন্তু আপনাদের এখানে জেনারেট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনারা এখান থেকে এই ধরনের ai video বানিয়ে নিতে পারেন খুব সহজেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে রাখবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।